হ্যালো, আমি Ria, ahlladeর সাথে আমার নতুন একটি vlog আপনাদের সকলকে welcome জানাই। আজ উল্টো রথ বা পূর্ণ রথযাত্রা। দিনটা যেহেতু পড়েছে শনিবার, ছুটির দিন হওয়ায় কাজ সেরকম একটা নেই। সকালে ব্রেকফাস্টে মা পাস্তা করেছিল। আমি হোয়াইট সস পাস্তা খেতে বেশি পছন্দ করি, কিন্তু এটা খেতে মন্দ ছিল না। ব্রেকফাস্ট খেয়ে বসলাম একটু স্টুডেন্টের কাজ করতে। এটা প্রজেক্ট ঠিক না, ওই আর কি চার্ট পেপারে ম্যাপ এঁকে ট্রাইবসের ফটো আটকাতে হবে। এই দেখুন, আজ রথ বলে মা জিলিপি এনেছে। মিষ্টি খুব একটা পছন্দ না করলেও জিলিপিটা কেন জানি না আমার বেশ ভালো লাগে। স্নান করে লাঞ্চ করতে বসে পড়েছি। আজকে লাঞ্চে রয়েছে আমড়া দিয়ে টক ডাল, মাছ ভাজা, কচুর শাক আর এই মাছের ঝোলটা দেখছেন, এটা আজকে আমি রান্না করেছি। জানেন, এবছর আমাদের গলিতেই রথ এসেছে, সেখানেই নিয়ে যাব আপনাদের। এই যে সেই রথ, হয়তো আপনাদের খেয়াল আছে আগের বছর আমাদের পাড়ার রথটা আপনাদের দেখিয়েছিলাম। সোজা রথে দেখি সন্ধেবেলা আমাদের গলিতে রথ ঢুকছে। এই রথটার সম্পর্কে আমরা কেউই আগে জানতাম না, কিন্তু ব্যাপারটা খুব ভালো হলো, বাড়ি থেকে বেরিয়ে রথটা পাবো এবার থেকে। এটাই এদের প্রথম বছর। গয়না পরে জগন্নাথ দেবকে কি সুন্দর লাগছে দেখুন। আর নিচে তিন ভাই বোন বসে আছে। যে দুজন ঠাকুর মশাইদের দেখছেন তারা শুনলাম ইস্কন থেকে এসেছেন। বয়স বেশি না, তবে সমস্ত কাজ নিজের হাতেই বেশ গুছিয়ে করছেন ওনারা। পুজো থেকে শুরু করে প্রসাদের রান্না সবটাই ওনারাই করেছেন।
जय जय महाप्रभु जगन्नाथ की जय, जय जय वृंदावन गुरु महाराज जय, गुरु गौरांग जय, भक्ति सिद्धांत सरस्वती प्रभुपाद जय, जय जय श्री श्री राधे श्री कमला कुश मंडल धृत कुंडल धृत कुंडल।
এই রথটা ঘিরে কত মানুষ হয়েছে দেখুন। চেনা অচেনা মানুষের ভিড়ে গলিটা পুরোপুরি ভরে গেছে।
श्रीमुख चंद्र चकोर जय जय देव हरे।
মুখ চন্দ্র চকোর জয় জয় দেব হরে। সচিদানন্দ ত্রিভুবন করে যায় চরণ বন্দন, জয় জয় জগন্নাথ বাসুদেব বাসুদেব।
আরতি শেষ, এবার জগন্নাথ, বলরাম, সুভদ্রা তাদের মাসির বাড়ি থেকে চললেন নিজের বাড়ি।
জগন্নাথ জয় জগন্নাথ জয়।
গলিতে জায়গাটা কম বলে একটু প্রবলেম হচ্ছে রথটা বার করতে। যা মানুষ এতক্ষণ ছিল তা থেকে দ্বিগুণ মানুষ এখন হয়ে গেছে। হবে নাই বা কেন, জগন্নাথ দেব তো সবার।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
যেই দেখছেন রথ যেতে, সবাই টুক করে এসে একবার করে রথের দড়িতে হাত লাগাচ্ছেন। এটা হলো জগন্নাথ দেবের নিজের বাড়ি।
হরে কৃষ্ণ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
রথ মানেই তো বৃষ্টি। এবার আর রথের মেলায় যাব না, এখান থেকে যাব সোজা বাড়ি, তারপর দেখি। দেখি ভাবতে ভাবতে চলে এলাম সাউথ সিটিতে। এক তো রথের দিন, তারপর আবার ছুটি আছে, তাই আসলাম। আজ তো শনিবার, আর উইকেন্ড হলেই ভীষণ ভিড় হয়ে যায় সাউথ সিটি। এসে তো গেছে ফুড কোর্টে, দেখি এবার সিট পাওয়াটাই মুশকিল। নিলাম একটা আফগানি চিকেন মোমো। এটা আমি অন্য জায়গাও খেয়েছিলাম, টেস্টটা একদমই সেম এখানেও। মোমোগুলো চিজি মালাইয়ের গ্রেভিতে থাকে আর ওপরে কসুরি মেথি সিজনিং থাকে। ভীষণ ভালো খেতে হয় এটা, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে।
আমি কোল্ড কফি খেতে চেয়েছিলাম, বাট আজকে ওটা পেলাম না, তাই আর কি অরেঞ্জ ফ্লেভারে একটা মকটেল ট্রাই করলাম, এটাও খুব ভালো লাগলো। বাড়ি আসতেই দেখি মা পাঁপড় ভেজেছে। রথের দিন আমার পাঁপড় খেতে ইচ্ছা করে, আমার মতন আর কার কার ইচ্ছা করে আমাকে কমেন্ট করে জানাবেন।
রথে
ডিনারে বসতেই মনটা খুশি হয়ে গেল। বহুদিন পর আজকে লুচি হয়েছে, সাথে ছিল চিকেন কষা।
ময়।
ময়দাটা আমরা পুরোপুরি অ্যাভয়েড করি, কিন্তু এক আধটা দিন এগুলো হলে মন্দ লাগে না। তারপর আবার আজকে উল্টো রথ, তাই এই ধরনের খাবার একদিন তো হতেই পারে, কি বলেন? তার ওপরে উপরি পাওনা গরম গরম চিকেন পকোড়া। চলুন তবে আজ আসি, দেখা হবে অন্য একটি ভ্লগে। আপনারা সকলে খুব ভালো থাকবেন। বাই।